নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব হাতে মাখা কলমি শাক। কলমি শাক আয়রন ও ক্যালসিয়াম ছাড়াও পুষ্টিগুণে ভরপুর একটা শাক। এই রেসিপিটা আমার দিদিমার কাছ থেকে শেখা। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট ও সাপোর্ট করে পাশে থাকবেন। এছাড়াও নতুন রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। এই শাকটা এইভাবে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। আসুন দেখে নিই কীভাবে রান্না করি আমি। প্রথমে কলমি শাকগুলোকে ভালো করে বেছে এক ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে আমি ভালো করে ধুয়ে নেব। সাধারণত আমি যে কোনো শাক কাটার আগে ধুয়ে নিই, কিন্তু যেহেতু কলমি শাকটা আমি হাতে মেখে রান্না করব, এটাই অনেক একটু কষ থাকে, কাটার পরে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সি জারে একটা পেঁয়াজ, তিনটে শুকনো ঝাল, ঝাল এবং রঙের জন্য নিয়েছি, এক টুকরো আদা কুচি কুচি করে কেটে কয়েক কোয়া রসুন দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি ছোট করে টুকরো করে কাটা শাকগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, পরিমাণ মতো আপনারা আপনাদের নুনটা দেবেন স্বাদ অনুযায়ী। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আধা চামচ হলুদ। তারপরে আমি এর ভিতরে একে একে সব মশলা মশলাগুলো মিশিয়ে নেব। যেহেতু এটা হাতে মাখা তাই সব মশলা একবারে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো ঝাল বাটা মিশ্রণটা। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু শুকনো ঝালের গুঁড়োও দিয়েছি রং হওয়ার জন্যে। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে তারপরে এর ভিতরে আমি বেশ কিছুটা, এটা একটু তেল বেশি দিলে ভালো হয়, বেশ কিছুটা তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে আমি এটা হচ্ছে তারপরে চুলাতে দেবো। আর এর ভিতরে আমি আরও দুটো লাল কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা ভালো করে মেখে নিতে হবে। কড়াই চুলায় দেওয়ার আগেই রান্নাটা যত সুন্দর মাখা হবে এই মশলাটা শাকের সাথে তত সুন্দরভাবে মিশে যাবে। তবে এটা গুঁড়ো মশলার জায়গায় বাটা মশলা দিয়ে রানলে ভালো হয়। তারপরে সুন্দর করে মাখিয়ে আমি ব্লেন্ডারে জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে চুলায় দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এর ভিতরে ছোট করে আলু কেটে দিতে পারেন, আবার যে কোনো ধরনের মাছ দিয়েও রান্না করতে পারেন। দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখি শাকটা থেকে বেশ কিছুটা জল বের হয়েছে এবং শাকটার রঙটাও কত সুন্দর হয়েছে। এই শাকটা হাই হিটে রান্না করতে হবে, তাহলে এর রঙটা ভালো থাকবে।
তারপরে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। মোট দশ থেকে বারো মিনিটের ভিতর আমার এই রান্নাটা হয়ে যাবে। দেখেন পাঁচ মিনিট পরে আবার ঢাকনা তুলে দেখি আমার ঝোলটা বেশ শুকিয়ে গিয়েছে এবং হচ্ছে শাকের সাথে মশলা মিশে শাকটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা আপনারা একবারে মশলার সাথেও মাখিয়ে দিতে পারেন। নমস্কার সবাইকে।